আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা? এদিকে আসো, এদিকে আসো, এই ময়লা থেকে এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তিয়াস। অনেক সুন্দর নাম তো তোমার। তুমি আইসক্রিম খাবা? এ কি খাচ্ছ তুমি? এ এগুলো খাইতে হয় না, এগুলো ভালো না, এগুলো খাইতে হয় না, বুঝছো? আচ্ছা, তোমার আমি আইসক্রিম কিনে দিচ্ছি, ঠিক আছে? আইসক্রিম খাবা? এগুলো খাইতে হয় না, এগুলো কি খাও? এ ভালো না, এর মধ্যে কিছু নাই তো। আইসক্রিম কত কত?
দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
দশ টাকা, বিশ টাকা, কয় টাকাটা খাবা? না, ওরা একটা বিশ টাকার আইসক্রিম দাও তো, ভালো জিনিস। এদিকে আসো। এগুলো ভালো না। এ কি কই পাইছো এটি? তোমার বাড়ি কই, বাসা কই? এদিকে। এগুলো এগুলো ভালো না, এগুলো খাইতে হয় না, এগুলো ফালাও, এটি ফালাই দি। হ্যাঁ, এটি ফালাই দি, ঠিক আছে? এই নাও। খুশি খুশি? এটি কি করবো? এটি খাবা না?
ও খামো।
খাও দি, খাও। এটি ফালাই দি। হ্যাঁ, এটি ফালাই দি, এটি ভালো না, ঠিক আছে? এদিকে আসো, শোনো। তোমার আব্বুর নাম কি? তোমার আব্বু নাম জানো না? ছোট বাচ্চা তো, আসলে বলতে পারে না। তো যাই হোক, বাচ্চাগুলো আসলে যারা আছেন সবাই আসলে পাশে থাকবেন। আসলে বাচ্চারা দেখুন একদম নেই হোক, বাট ও আসলে আমি দেখি যে কিছুক্ষণ আগে ও আইসক্রিমের মধ্যে এই জিনিসটা আসলে এটা এটা আসলে খাইতেছে। আসলে দেখে আমার কাছে বিষয়টা খুবই খারাপ লাগলো। তো আমি ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।